পাঁচ প্রকল্পের জন্য জাইকার সাথে 280 বিলিয়ন ডলারের ঋণ চুক্তির আশা বাংলাদেশের। জাপান সরকারের আন্তর্জাতিক সহযোগী সংস্থা বা জাইকার কাছ থেকে চলতি জাপানি অর্থবছর 2021-এ প্রায় 2.80 বিলিয়ন ডলারের ঋণ চুক্তি হতে পারে বলে আশা করছে সরকার। জাইকার 42তম অফিসিয়াল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স বা ওডিএ প্যাকেজের আওতায় এই ঋণ পাওয়া যাবে বলে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির কর্মকর্তারা আশা করছেন। এর আগে 41তম লোন প্যাকেজের আওতায় জাইকার সঙ্গে সরকারের 3.15 বিলিয়ন ডলারের ঋণ চুক্তি সই হয়েছিল জাপানি অর্থবছর 2020-এ। ইআরডি সূত্র জানায়, 42তম লোন প্যাকেজে অবকাঠামোগত পাঁচ খাতে ঋণ চেয়েছে বাংলাদেশ। প্রকল্পগুলো হল Dhaka mass rapid transit line 1, Dhaka mass rapid transit line 6, Matarbari কয়লাচালিত বিদ্যুৎ প্রকল্প এবং মাতারবাড়ি কয়লাচালিত বিদ্যুৎ প্রকল্প 2 এবং দক্ষিণ চট্টগ্রাম আঞ্চলিক উন্নয়ন প্রকল্প। এছাড়া স্বাস্থ্যখাতে উন্নয়ন ঋণ দিবে বলে নিশ্চয়তা পাওয়া গেছে। এর আগে গত অর্থবছর সরকার স্বাস্থ্য খাতের উন্নয়নে 500 মিলিয়ন ডলার ঋণ চেয়েছিল জাইকার কাছে। জাপানি অর্থবছর 2021-এ ঋণ পাওয়া যাবে বলে ইতিমধ্যে নিশ্চয়তা দিয়েছে জাপান সরকার। 42তম লোন প্যাকেজে এবার তিন ধাপে চুক্তি হবে। এর মধ্যে প্রথম পর্যায়ে মাতারবাড়ি কয়লাচালিত বিদ্যুৎ প্রকল্প এবং Dhaka mass rapid transit line 6 দুই প্রকল্পের জন্য 1.05 বিলিয়ন ডলার ঋণ চুক্তি চলতি মাসেই হতে পারে। দুই প্রকল্পেই প্রায় সমপরিমাণ ঋণ পাওয়া যাবে বলে জানান ইআরডির কর্মকর্তারা। জাইকা ঋণ দেয় প্যাকেজ ভিত্তিক। প্রকল্পের গুরুত্ব ও অগ্রগতির উপর ভিত্তি করে জাপানি অর্থ বছরে কয়েক ধাপে ঋণ চুক্তি হয়। এ কারণে মাতারবাড়ি 1200 মেগাওয়াট কয়লা বিদ্যুৎ কেন্দ্রে চলতি জাপানি অর্থ বছরের ষষ্ঠ কিস্তি এবং মেট্রোরেল প্রকল্পের জন্য পঞ্চম কিস্তির ঋণ চুক্তি হবে এবার। চলমান এই দুই প্রকল্পে দ্রুত অর্থ ছাড়ের প্রয়োজন। এ কারণে এই দুই প্রকল্পে ঋণ চুক্তি প্রক্রিয়া আগেই শেষ করতে চায় বাংলাদেশ। প্রক্রিয়া শেষ হলে বাকি প্রকল্পের জন্য আলাদা ঋণ চুক্তি সই হবে। কয়লা বিদ্যুৎ উৎপাদন কোম্পানি বাংলাদেশ লিমিটেড বা সিপিজিসিবিএল এর নির্বাহী পরিচালক বলছেন, মাতারবাড়ি প্রকল্পের ষষ্ঠ কিস্তির ঋণের বিষয়ে সিপিজিসিবিএল ও জাইকার মধ্যে আলোচনা চূড়ান্ত হয়েছে। এখন ইআরডি এই ঋণের বিষয়ে আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করবে। আশা করা হচ্ছে জাপানি অর্থবছর 2021-এ ঋণের অর্থ ব্যবহার করা যাবে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, 2014 সালের জুলাইতে শুরু হয় মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের কাজ। এই প্রকল্পের আওতায় বন্দর নির্মাণের লক্ষ্যে চ্যানেলের গভীরতা ও প্রশস্ততা বৃদ্ধির কাজ নতুন করে যোগ হওয়ায় প্রকল্পের ব্যয় বেড়েছে। একই সঙ্গে বেড়েছে জাইকার ঋণ। প্রকল্পের ব্যয় বৃদ্ধির প্রস্তাব ইতিমধ্যেই পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে। জাইকার 28,393 কোটি টাকা ঋণ দেওয়ার কথা ছিল। নতুন প্রস্তাবে জাইকার ঋণ বেড়ে দাঁড়িয়েছে 44,427 কোটি টাকা।
2023 সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও নতুন প্রস্তাবনায় প্রকল্পের মেয়াদ 2026 সালের ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। গত জুন পর্যন্ত প্রকল্পের ভৌত অগ্রগতি হয়েছে 46.74%। এদিকে মাতারবাড়িতে 1200 মেগাওয়াটের কয়লা বিদ্যুতের নতুন আরেকটি প্রকল্পের অর্থায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে সিপিজিসিবিএল। এ বিষয়ে জাইকার প্রাথমিক সম্মতিও পাওয়া গেছে। এর উপর ভিত্তি করে সম্ভাব্যতা পরীক্ষার কাজ শুরু করেছে বলে সিপিজিসিবিএল এর কর্মকর্তারা জানান। সিপিজিসিবিএল এর ইঞ্জিনিয়ার বলছেন, মাতারবাড়িতে দ্বিতীয় ইউনিটের কাজ শুরু করতে চায় সরকার। এর জন্য অর্থায়নে জাইকার সঙ্গে আলোচনা চলছে। এদিকে আগামী বছরের ডিসেম্বরে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রোরেল চালু করার লক্ষ্য রয়েছে সরকারের। গত আগস্ট পর্যন্ত এই রুটের 88% কাজ শেষ হয়েছে। আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেলের কাজ শেষ হয়েছে 68%। কোভিডের দ্বিতীয় ঢেউয়ের পর বাস্তবায়ন কাজে গতি আরও বাড়বে বলে আশা করছে Dhaka Mass Transit Company Limited. আর এই কারণেই বৈদেশিক অর্থায়নের চাহিদা বেড়েছে। জাইকাও তাদের 42 ওডিএ প্যাকেজে এই প্রকল্পে অর্থায়ন করতে সম্মতি জানিয়েছে। 23,490 কোটি টাকার এই প্রকল্পে জাইকার মোট ঋণের পরিমাণ 16,594 কোটি টাকা। মেট্রোরেল বা এমআরটি 6 ছাড়া জাইকা এবার দ্বিতীয়বারের মতো এমআরডি 1 প্রকল্পেও ঋণ দেবে। এমআরটি লাইন 1 নির্মাণ আগামী জুন থেকে শুরু করবে বলে আশা করা হচ্ছে। এ কারণে এই প্রকল্পেও জাইকার কাছ থেকে দ্বিতীয় কিস্তির অর্থায়নের জন্য ঋণ চুক্তি হবে। তবে কী পরিমাণ ঋণ দেবে সে বিষয়ে এখন আলোচনা চলছে বলে জানান ইআরডির কর্মকর্তারা। সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা বা আরএসটিপি অনুযায়ী এমআরটি লাইন 1 বিমানবন্দর রুট এবং পূর্বাঞ্চল রুটে বিভক্ত হবে। বিমানবন্দর রুট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানবন্দর টার্মিনাল 3, খিলক্ষেত, যমুনা ফিউচার পার্ক, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা, মালিবাগ, রাজারবাগ থেকে কমলাপুর পর্যন্ত চলবে। ওই 16.5 কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ বিভাগে 12টি স্টেশন থাকবে। এমআরটি লাইন 1-এর পূর্বাচল সেকশনটি নতুন বাজার থেকে বসুন্ধরা হয়ে যমুনা ফিউচার পার্ক হয়ে police officer housing society, Mastul, Purbachal পশ্চিম, পূর্বাচল কেন্দ্র, পূর্বাচল সেক্টর 7 থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত চলবে। এই 10 কিলোমিটার দীর্ঘ অংশে 9টি স্টেশন থাকবে, যার মধ্যে ভূগর্ভস্থ নতুন বাজার এবং যমুনা ফিউচার পার্ক স্টেশন বিমানবন্দর রুটের অন্তর্গত থাকবে। বসুন্ধরা থেকে পূর্বাচল অংশটি এলিভেটেড করা হবে এবং এতে 7টি স্টেশন থাকবে। প্রকল্পটি বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে 52,561 কোটি টাকা। এর মধ্যে বিভিন্ন ধাপে জাইকার কাছ থেকে 39,450 কোটি টাকা ঋণ পাওয়া যাবে। এদিকে মাতারবাড়িকে কেন্দ্র করে দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার জেলার অবকাঠামো উন্নয়নে সহায়তা করতে চায় জাপান। এ লক্ষ্যে 42 ওডিএ প্যাকেজের ঋণের সহায়তা দিতে জাইকা প্রাথমিক সম্মতি দিয়েছে।